গরমকালে রাস্তায় আমরা কিছু হেলে সাপকে দেখতে পাই। সেই সব হেলে সাপগুলোর কিন্তু নিজস্ব কোনো বিষ বা কিছুই থাকে না, কিন্তু কিছু মানুষের স্বভাব থাকে সেই হেলে সাপগুলোকে একটু খোঁচানো। তারা কি করে, সেই হেলে সাপের পিছনে হয়তো কোনো লাঠি নিয়ে কিছু দিয়ে খোঁচা মারতে শুরু করে। তখন সেই সাপের নিজস্ব কিন্তু ফনাও নেই, না আছে কোনো বিষ, তবুও সেই সাপগুলো ফোঁস করে ওঠে সেই সব ব্যক্তির উপর। তখন সেই ব্যক্তিগুলো তখন বুঝতে পেরে যায় যে এই সাপের তো কোনো নিজস্ব ফনা বা বিষ কিছু কিছুই নেই, কিন্তু তখন সেই ফোঁস দেখে সেই কিছু মানুষ ভয় পেয়ে পিছিয়ে আসে। আর যে সাপটা ফোঁস করছে সে নিজেও জানে যে তার কোনো ফনা বা বিষ নেই, সে কামড়ালেও সে কিছু করতে পারবে না তাকে। আর যে খোঁচা দিচ্ছে সে নিজেও জানে যে সাপটাকে আমি খোঁচাচ্ছি, সাপের নিজস্ব কোনো বিষ নেই, সে কামড়ালেও আমার কোনো ক্ষতি করতে পারবে না, তবুও তার পিছনে লাগে। তখন কিছু সাপ দেখবে ফোঁস করে ওঠে তাদের নিজস্ব বিষ না থাকা সত্ত্বেও। কেন জানেন তো? নিজের আত্মরক্ষা করার জন্য, নিজেকে বাঁচানোর জন্য। তাই জীবনে যখন কিছু কিছু পরিস্থিতি বা সিচুয়েশান আসে আমাদের জীবনে, কিছু কিছু মানুষের জন্য যে পরিস্থিতিগুলো তৈরি হয়, তখন কামড়াতে না পারেন একটু ফোঁস করে দেখবেন, মানুষগুলো ভয় পেয়ে পিছিয়ে পিছিয়ে চলে যাবে, তখন আর আপনার সঙ্গে লাগতে আসবে না। তাই জীবনে এই টেকনিকটাকে একটু খাটিয়ে দেখবেন, অনেক ক্ষেত্রেই আশা করি সুবিধা হবে। কারণ মাঝে মাঝে নিজের আত্মসম্মান এবং নিজস্ব যে ব্যক্তিত্ব সেটাকে ঠিক রাখার জন্য একটু মাঝে মাঝে ফোঁসও করতে হয়। যদিও তোমার বিষ নেই, তবুও ফোঁস করতে হয় নিজেকে বাঁচানোর জন্য। Thank you.